এইরকম পান বড় করার জন্য আপনারা ব্যবহার করুন আপনাদের বাগানে ইকো প্লাস লিকুইড। তাহলে চলুন শুরু করা যাক Aniket agriculture পান চাষ ইউটিউব চ্যানেলে। সমস্ত পান চাষিদের বলবো, আপনারা যে বাগানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গঙ্গাসাগরের বাগান, বাংলা পানেরই বাগান। তো বাংলা পানের যে বাগানের যে পানের ফিগার আপনারা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই সমস্ত চাষির বাগানে কি খাবার ব্যবহার করা হয়েছিল বা কি কারণে পানের ফিগার এসে, আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, না হলে বুঝতে পারবেন না। প্রথমত বলবো, বাগানে প্রথম ব্যবহার করা হয়েছে ইকো প্লাসের ডাস্ট, দুটো ডাস্ট গোড়ায় জল করে ব্যবহার করা হয়েছে। 15 দিন পরে 10-26 ইউরিয়া গোড়ায় জল করে ব্যবহার করা হয়েছে কাটিং এইট এবং গ্রিন গ্রোথ এইচের সঙ্গে। তারপরে পানের ফিগার এরকম আপনারা নিচের থেকে উপরের অবধি পান দেখতে পাচ্ছেন। যে সমস্ত চাষির বাগানে গোড়া পচে যাচ্ছে, নানা রকম সমস্যা হচ্ছে, সে মিষ্টি পান হতে পারে কিংবা বাংলা পান হতে পারে, আপনারা অবশ্যই আপনাদের বাগানে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট নিয়ে ব্যবহার করতে পারেন। দেখবেন আপনাদের বাগানেও পান বড় হবে, পানের ফিগার আসবে আপনারা যেরকমটা চাইছেন। বিশেষ করে একটাই কথা বলবো, মাটিতে প্রচুর পরিমাণে জৈব ব্যবহার করুন। জৈব ব্যবহার করার ফলে কিন্তু পানটা এরকম বড় আসবে। যে কোনো খাবার ব্যবহার করলে, নর্মাল খাবারও যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার বাগানে এরকম পান হবে। তো প্রত্যেকটা চাষিকে বলবো, আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেলের যে কন্ট্রাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে 222 নাম্বার এবং 14 নাম্বার, এই নাম্বারে কন্ট্রাক্ট করুন, যোগাযোগ করুন। খুবই কম খরচে, কম সীমিত খরচে আপনারা আপনাদের বাগান চালাতে পারবেন। গাছের চের ফাংশন, গাছের পানের কোয়ালিটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবার প্রত্যেকটা চাষিকে বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলে গিয়ে আমাদের যে চ্যানেলে যে অনেক ভিডিও রয়েছে, নানা রকম ভিডিও, গোড়া পচা রোধ করবেন, কিভাবে পান বড় করবেন, কিভাবে জৈব কি ব্যবহার করবেন, সবটা দেওয়া আছে। ঠিক আছে, আপনারা গিয়ে ব্যবহার দেখতে পারেন, ব্যবহার করুন, দেখবেন 100% রেজাল্ট। ঠিক আছে, ভিডিওটা ভালো লেগে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।